আসসালামু আলাইকুম সবাইকে। কালকে রাত্রে আমি একটা ভিডিও আপলোড করছি। ওই ভিডিওতে আমার অনেক পরিচিত লোক এসে বলতেছে, ভাই কি হয়েছে? ভাই কিছু হয় নাই, আমার একটা দুঃখ প্রকাশ করলাম আপনাদের সাথে। আপনারা জানেন আমি আগে একটা ছোটখাটো ব্যবসা করতাম, ওই ব্যবসার লস খাইছি। লস খাওয়ার কারণে আমি আজকে একটা চাকরি নিছি। ওই চাকরিতে সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত ডিউটি করি এবং শুক্রবারেও ভোর পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত ডিউটি করি। তা আমি তো মানুষ, আমি তো গরু ছাগল একটা গাধা না, আমারও তো একটা রেস্টের দরকার আছে বা বাসায় কাজ থাকে। পরেও এত কষ্ট করে ডিউটি করি, ডিউটির তুলনায় ওভার টাইম বা আদার্স কোনো ফ্যাসিলিটি পাই না। তারপরে বলবেন ভাই তাহলে চাকরি কেন করেন? ভাই চাকরি তো করা লাগবে, চুরি তো আর করা যাবে না, বলেন।